আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আমি মোহাম্মদ আবিদ আনোয়ার আপনাদের সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা দিয়ে মালয়েশিয়ান প্লান্টেশন সেক্টরের জন্য আপডেট নিউজ পরিবেশন করতে চলেছি। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন মালয়েশিয়ার ভিসা নিয়ে সারা দেশব্যাপী একটা টালমাটাল অবস্থা কিন্তু চলছে। আপনারা অনলাইন প্ল্যাটফর্মে প্রায় দেখে থাকবেন যে ভিসা ওপেন হচ্ছে, ভিসা বন্ধ হচ্ছে, লোক যা বন্ধ হচ্ছে, এই নিচ্ছে নিচ্ছে না, তো একটা টালমাটাল অবস্থা চলতেছে। তো ব্যাপার হচ্ছে যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য যে বিজ্ঞপ্তিটি আমি পেয়েছি সেটা হচ্ছে, দেখেন 23 জানুয়ারি 23 তারিখে যে আমি এইটা বিজ্ঞপ্তি, এটা বাইরে থেকে দিয়েছে প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন রমনা থেকে যে কাগজটা আমি পেয়েছি সেই কাগজে লেখা হচ্ছে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে নির্দিষ্ট সময়ের মধ্যে কর্মী প্রেরণ নিশ্চিতকরণ সংক্রান্ত নির্দেশনা, মানে আবার নতুন বিজ্ঞপ্তি দিয়েছে। তো জানেন আমি আগের বিজ্ঞপ্তি বলছিলাম আগের ভিডিওতে, আর এখন ভিডিওতে আমি বর্তমান এই প্রজ্ঞাপনটি আমি পড়ে শোনাচ্ছি। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে মালয়েশিয়া সরকার প্লান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীগণের মালয়েশিয়া প্রবেশের সর্বশেষ সময়সীমা 31শে মার্চ, মানে আরো মার্চ মাসের লাস্ট পর্যন্ত, মানে এক মাসের অধিক সময় বৃদ্ধি করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট সময়ের মধ্যে কর্মী প্রেরণ নিশ্চিতকরণের লক্ষ্যে সংশ্লিষ্টদের জন্য নিম্নরূপ নির্দেশনা জারি করা হলো। মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন হতে চাহিদাপত্র সত্যায়নের শেষ তারিখ 28 ফেব্রুয়ারি 2025, মানে যে ভিসা যে সত্যায়িত অ্যাটেস্টেশন পেপার, এটা 28 ফেব্রুয়ারির আগে অবশ্যই, মানে বিএমইটি ছাড়পত্র যেটা ক্লিয়ারেন্স, সেটা অবশ্যই 28 তারিখের আগে আপনি পাবেন। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি হতে বহির্গমন ছাড়পত্র গ্রহণের শেষ তারিখ 15ই মার্চ। 15ই মার্চ মানে আপনার অ্যাটেস্টেশনটা আপনি 28 ফেব্রুয়ারির আগে 100% পাবেন যদি কোনো এজেন্সি আপনাকে ভিসা প্রাপ্তির নিশ্চয়তা দেয়। আর বিএমইটি যে কার্ড, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স যেটা, ওটা আপনি যদি এজেন্সি আপনার ভিসা যদি কনফার্ম হয় এটা বুঝবেন যদি 15 তারিখের আগে আপনি বিএমইটি পান। অবশ্যই আপনাকে মালয়েশিয়া যেতে হলে 15 তারিখের আগে এই বহির্গমন ছাড়পত্র দরকার, মানে বিএমইটি ক্লিয়ারেন্স দরকার। নেক্সট, রিক্রুটিং এজেন্টগণের যে সরকার নির্ধারিত ফি আছে, এই ফি আমাদেরকে বলছি আর কি, যে সরকার নির্ধারিত যে ফি আছে এই ফির অতিরিক্ত অর্থ গ্রহণ করবেন না। আচ্ছা, মাথায় থাকলো। এবং রিক্রুটিং এজেন্সি ব্যতীত, মানে সরকার অনুমোদিত এজেন্সি ব্যতীত আপনারও কোনো দালাল মাধ্যম বা ভাই মাধ্যমে বা সাব এজেন্টে যোগাযোগ করবেন না। অবশ্যই সরকার অনুমোদিত এজেন্সিতে যোগাযোগ করবেন। এটা সরকার কিন্তু আপনাদেরকেও বলছে, আমাদেরকে যেমন বলছে আপনাদেরকেও বলছে। তো দোষারোপ শুধু এজেন্সির না, দোষারোপটা কিন্তু আপনাদেরও বর্তাবে যদি আপনারা ভুলভাল জায়গায় যোগাযোগ করেন। So be careful. সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্ট নির্ধারিত তারিখের পূর্বে কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা মানে মেডিকেল আর বিএমইটি রেজিস্ট্রেশন যেটা, এগুলো সব এজেন্সি নিজ দায়িত্বে দ্রুত দ্রুত করবে।
এই এমত অবস্থায় বর্ণিত নির্দেশনাসমূহ যথাযথভাবে পরিপালনের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শাহেদ আনোয়ার উপসচিব, ফোন নাম্বার দিয়েছে এই, মানে এখন পর্যন্ত যেটা আমি পেয়েছি। আচ্ছা, এর সারমর্ম হচ্ছে আপনারা যারা মালয়েশিয়া যাবেন বলে ভাবছেন তারা দেরি না করে দ্রুত ফাইল সাবমিট করুন, because of খুব অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ বেশি হবে। যারা মালয়েশিয়ার জন্য ঘোরাঘুরি করছেন বা আগে মেডিকেল করে বসে আছেন বা মেডিকেল করেন নাই, মালয়েশিয়া যাবেন বলে ভাবছেন, তারা খুব দ্রুত চাইলে আমাদের মাধ্যমে ভিসা প্রসেস করাতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা রিজদা প্লান্টেশন এবং ফেলেটা, আপনাদের আগেও বলছি যে দুইটা ছাড়া আমি লোক দিতে পারি না। তো রিজদা এবং ফেলেটাতে যারা যেতে চাচ্ছেন, মানে নার্সারি এবং প্লান্টেশন, নার্সারিতেও লোক নিবে, মানে একই সেক্টর, কাজ ভিন্ন। প্লান্টেশন সেক্টরে এটা, কিন্তু নার্সারির কাজ আলাদা আর পাম অয়েল বাগান যেটা, ওটার কাজ আলাদা। আমি অনেক সময় দেখি অনেক এজেন্সি বিজ্ঞাপন দিচ্ছে, ফ্যাক্টরিতে লোক পাঠাচ্ছে, কনস্ট্রাকশন লোক পাঠাচ্ছে, সব। প্লিজ ভাই, এরকম ধান্দাবাজ এজেন্সি থেকে দূরে থাকবেন। ধান্দাবাজ এজন্য বলছি, দেখেন আমি সরকার অনুমোদিত এজেন্সি, আমি সরকারি নির্দেশনার বাইরে কথা বলতে পারবো না। তো সরকার আমাকে এই কাগজটা দিয়েছে, এটা যেটা লেখা আমি ওইটা আপনাদের পড়ে শোনাইছি। এখানে বলা হয়েছে শুধুমাত্র প্লান্টেশন। তাহলে সরকারি নির্দেশ উপেক্ষা করে অন্য এজেন্সি কোন ক্ষমতা বলে আপনাকে ফ্যাক্টরি, কনস্ট্রাকশন বা অন্য অন্য জায়গায় কাজে পাঠাচ্ছে? যারা এই বিষয়ে অবগত আছেন কমেন্ট সেকশনে লিখে যাবেন তারা কিভাবে লোক পাঠাচ্ছে। কারণ সরকার বলছে শুধু প্লান্টেশন, প্লান্টেশন ছাড়া তো হবেই না। মোটেবার আমি ওইসব কাজ কেমনি পাঠাবো, সম্ভব না তো। তো আমি রিমাইন্ড করছি, যারা মালয়েশিয়াতে শুধুমাত্র প্লান্টেশনের কাজে যেতে চাচ্ছেন, নার্সারি এবং পাম অয়েল দুইটা ভাগ, তো যারা এই দুইটা সেক্টরে যেতে চাচ্ছেন অবশ্যই খুব দ্রুত, that's mean next আগামী সপ্তাহের ভিতরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাকে ট্রাস্ট করেন, আমাকে ভালোবাসেন বা আমার মাধ্যমে ভিসা প্রসেস করাতে চাচ্ছেন, তারা কাইন্ডলি আমার সাথে এই আগামী সপ্তাহের ভিতরে যোগাযোগ করবেন। দেখেন আপনি যদি লেট করেন, লেট করলে কিন্তু এই নির্দিষ্ট সময়ের ভিতরে আমি আপনার ম্যান পাওয়ার বলেন যা যা এখানে নির্দেশনা দেওয়া হয়েছে এগুলো আমি পালন করতে পারবো না, দিন শেষে আপনি ভিসা পাবেন না। যদি ইন্টারেস্টেড থাকেন একটু ধৈর্য নিয়ে আমার কাছে আসবেন এবং আগামী সপ্তাহের ভিতরে আসবেন, ইনশাল্লাহ আপনার ভিসা হবে 99%, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। যদি আরো বাংলাদেশের থেকে আরো 10 জন লোক ভিসা পায়, আপনিও ভিসা পাবেন, একটু ধৈর্য নিয়ে আসবেন। আর যদি সব বন্ধ হয়ে যায় আপনিও বাদ পড়ে যাবেন। সো সরকার যেভাবে আপনাকে আমাকে চালাবে আমরা সেভাবেই চলতে বাধ্য। So finally clear to us that যারা মালয়েশিয়া যাবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নতুন ফাইল জমা নিচ্ছি। আর সবার জন্য শুভকামনা থাকছে। আর নিচে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই নাম্বারে ফোন করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। ভিডিও দীর্ঘায়িত করবো না, আপনাদের ভালোবাসায় পথ চলার অনুপ্রেরণা, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।